হ্যালো প্রিয়াস, আসসালামু আলাইকুম। আমাদের এখানে একটা চার্জার দেখতে পাচ্ছেন, দেখেন এই চার্জারটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফুল কাজ সিস্টেম। আমাদের এই চার্জার থেকে আউটপুট ইনপুট দুটোটাই থাকতেছে। দেখেন আমাদের চার্জারের সামনে ডিসপ্লেটা এসি চার্জ লেখা আছে। দেখেন আমরা কারেন্টের লাইনটা বন্ধ করে দিচ্ছি, আমাদের ফ্যানও বন্ধ। এই যে আমরা আবার কারেন্টের লাইন দিয়ে দিচ্ছি, যেন চার্জ ধরবে মানে ফ্যানটা ঘুরবে। এই যে চার্জিং ধরেছে, ওই দেখেন কুলিং ফ্যানটাও স্টার্ট হয়ে গেছে। এখানে দেখেন এটা আমাদের টেন এম্পিয়ার, তো আমাদের ব্যাটারি ফুল অবস্থায় আছে, এর জন্য ফাইভ এম্পিয়ার ঢুকতেছে। যখন ব্যাটারি ফুল খালি থাকবে ওখানে টেন এম্পিয়ার বারো এম্পিয়ার পর্যন্ত টানবে। এগুলো কারেন্ট থাকা অবস্থা বা কারেন্ট যাওয়ার অবস্থাও আপনারা ফ্যান লাইটগুলো চালাতে পারবেন। এখানে একটা ফ্যান একটা লাইটের জন্য আমরা দিয়েছি, এটা ডিসি ফ্যান ডিসি লাইটের জন্য। আমাদের কুলিং ফ্যানটাও ভালো মানের, আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান লাগানো আছে। আর আমাদের এখানে যে যে মিনি আইপিএসগুলো, এই মিনি আইপিএসগুলো আমরা এই বডির মধ্যেই করে থাকি। এখানে দেখেন আমাদের ব্যাটারি ভোল্টেজ শো করতেছে বারো পয়েন্ট তিন, বারো পয়েন্ট তিন এই ফ্যানটা চলতেছে। আমাদের এখানে যখন এটা ফুল চার্জ হবো ওখানে এফসি লেখা পারবে। দেখেন ভিতরে এখানে কিন্তু তারগুলো আমরা এখনো বাধাই করি নাই, তারগুলো যখন আমরা গুছাইয়ে বাঁধবো, কেবলটাই মারবো, ওখানে কিন্তু জিনিসটা দেখতে সুন্দর দেখা যাবে। আর এখানে যখন আমরা আউটপুটের লাইনটা না করতাম তাহলে আমাদের তারের হিবিজিবি থাকতো না, অ্যান্টিকাটারের লাইনটা যাইতো না, আপনার আউটপুট সকেটের লাইন যাইতো না, শুধু ডিসপ্লে লাইন আর নাইন ভোল্ট ট্রান্সফরমার থেকে ট্রান্সফরমারের লাইন আর সার্কিটের লাইনটা আসতো। তো আমাদের লাইন আউটপুট বার করার জন্য আমাদের লাইনটা একটু হিবিজিবি হয়েছে, বেশি দেখা যায়। তারপরও আমরা যখন এটা কেবলটাই মারি বেঁধে নেবো তাহলে আরও কম দেখা যাবে। আমাদের চার্জারের ডিজাইনটা কীরকম হয়েছে জানাবেন। আর এই যে দেখেন আমি এখানে ফুল কাট করব, এটা আস্তে আস্তে আমি ঘোরাচ্ছি। হ্যাঁ দেখেন আমাদের এফসি লেখা উঠছে, মানে ব্যাটারিটা ফুল কাট করে দিল।
আমাদের মিটারের দিক দেখাও। হ্যাঁ দেখেন আমাদের মিটারে তেরো পয়েন্ট আটষট্টি আছে, কারণ আমরা চোদ্দো পয়েন্ট ফাইভে যে ব্যাটারিকে ফুল কাট করব, এটা আপনাদের শুধু দেখালাম ফুল কাট করে। আমরা চোদ্দো পয়েন্ট ফাইভে যে ফুল কাট করে দেবো ব্যাটারিটিকে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড, কলাগাছ রোড। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাত আটটার থেকে বারোটার মধ্যে।